10 বছর আগে আওয়ামী লীগের সঙ্গে জোট বাঁধার পর বিভিন্ন সময় নানা অভিযোগ অনুযোগ করেছিলেন এরশাদ। তবে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে শেখ হাসিনাকে পূর্ণ সহযোগিতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান। অসুস্থতা নিয়ে নাটকীয়ভাবে সিঙ্গাপুর যাওয়ার পর সেখান থেকে বৃহস্পতিবার দেশে ফিরে এক সংবাদ সম্মেলনে এরশাদ বলেন, আমার বোন শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন দিচ্ছি। আমি নির্বাচনে বোন শেখ হাসিনাকে সর্বত্র সাহায্য করব। ঢাকার বারিধারায় নিজের বাড়িতে এক সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, ৩০ ডিসেম্বর অনুষ্ঠেয় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি মহাজোটের সিদ্ধান্তই মেনে চলবে। ঢাকা ও সাতক্ষীরার আসন দুটিতে আওয়ামী লীগের প্রার্থীদের সমর্থন দিয়ে ভোট করা থেকে সরে দাঁড়িয়েছেন এরশাদ। এরপর BNP কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। এ প্রসঙ্গে এইচ.এম. এরশাদ বলেন, বিএনপির অবস্থান ভালো নয়, তাদের অতীত রেকর্ডও ভালো না, জয়ের কোনো সম্ভাবনা নেই বিএনপির। এদিকে নির্বাচনের আগে চলমান পরিস্থিতি নিয়ে ইসির ভূমিকা সন্তোষজনক বলে জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ।